অনেকদিন ধরেই কিন্তু ভাবতেছিলাম যে লিটন ট্রাভেলস সম্পর্কে একটি ভিডিও বানাবো, বাট সময়ের অভাবে কিন্তু করাই হচ্ছিল না। তো শেষ পর্যন্ত কিন্তু লিটন ট্রাভেলসের একজন ড্রাইভারের সাক্ষাৎকার নিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো এটাও জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis এর পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
যে লিটন ট্রাভেলসে আসেন, কতদিন ধরে আছেন লিটন ট্রাভেলসে?
প্রায় 1 বছর 2-3 মাস।
সার্ভিস সম্পর্কে আপনার কি ধারণা?
ভালো। জি।
পরিবহন জগতে কতদিন ধরে আছেন?
পরিবহন এই প্রায় 10-15 বছর।
তোমার যদি সর্বোচ্চ স্পিড কত হচ্ছে এই গাড়িতে?
100, 110।
লক করা থাকে নাকি 80-তে নাকি আনলক?
না না, আনলক।
বাসলাবাদের সম্পর্কে অবশ্যই ধারণা আছে আপনার,
তা তো অবশ্যই।
যদি কিছু বলতেন বাসলাবাদের উদ্দেশ্যে।
মানে গাড়ি চালাই আমি ধরো দীর্ঘদিন, এই 27-28 বছর ট্রাক চালাতাম আগে, এখন পরিবহন চালাই। তা যশোরের ভিতরে ধরো এখন লিটন পরিবহন ভালো সার্ভিস দিচ্ছে।
দক্ষিণ নড়াইল এই রোডের ভিতরে
জি। হুম। এদের মান খুব ভালো এবং সার্ভিসও ভালো, যাত্রীও হয় অনেক।
যে 5:30টার সময় যে আপনি এখান থেকে ট্রিপটা নিয়ে যাবেন, ঢাকা পৌঁছতে কয়টা বাজবে?
5 ঘন্টা, 5.5 ঘন্টা।
এর আগে কোনো পরিবহনে থাকা হয়েছিল নাকি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এর আগে চালাইছি সোহাগের এসকেনিয়া,
স্ক্যানিয়া কোন রুটে চালিয়েছেন?
খুলনা, বেনাপোল, সাতক্ষীরা, চিটাগাং, তারপর দেশ ট্রাভেলস হুন্দাই চালাইছি।
কোন রুটে? সাতক্ষীরা রুটে, বেনাপোল রুটে, ঢাকা বেনাপোল।
বেনাপোল।
এর আগে মনে হয় আর কোনো পরিবহন জগতে কোনো
না, এর আগে আমি সর্বপ্রথম তোমার সোহাগের এসকেনিয়া চালাই।
সোহাগের স্ক্যানিয়া চালিয়েছেন, খুলনা বেনাপোল, ঢাকা বেনাপোল।
হ্যাঁ, 6 বছর।
এরপরে কোনটা চালিয়েছেন? সোহাগের।
দেশ ট্রাভেলসের হুন্দাই।
যে রাত্রে তো যান, কোনো ঘটনা রাস্তায় কোনো ভৌতিক কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটছে আপনার সাথে কখনো?
হুম। না, আমার সাথে হয়নি, অন্য গাড়ি হয়েছে।
যে রাস্তায় যে অনেকে যাত্রীরা যে অনেক ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করে, এই সম্পর্কে আপনার মতামত?
খারাপ ব্যবহার করে যাত্রী তো লোক কি, অনেক সময় অনেক কথা বলে, এগুলো শুনেও শুনি না।
হুম।
কারণ যাত্রীকে নিয়ে তো ব্যবসা আমাদের, যাত্রী যদি আমাদের গাড়ি কম হয় তাহলে তো আর আমাদের গাড়ি কি খালি নিয়ে চলবো?
হুম। হুম। অনেক সময় যে জোরে চালালেও যাত্রী কমপ্লেন করে, আস্তে চালালেও কমপ্লেন করে।
ওই আমরা শুনেও শুনি না।
ওই যে আমাদের এখানে মিটার, হ্যাঁ, ওই যে তোমার 60 আর 80 কোম্পানির থেকে বলে দিচ্ছে, যাত্রী তো ওগুলো বোঝেন। আমাদের তো চালাতে হয় 100, 110।
যে ভাঙ্গার পর থেকে যে হাইওয়ে রোডটা শুরু হয়েছে, এখানে যদি একটা গাড়ি একটা গাড়ি ওভারটেক করে, এসব কিন্তু যাত্রীদের অনেক
ভালো লাগে।
ভালো লাগে। মানে যে আমরা যে বাসে উঠি এই বাসে যদি আরেকটা বাসে ওভারটেক করে, ওই সময় যাত্রী
যাত্রীদের ভালো লাগে, তবে আমাদের
কিন্তু অন্য গাড়ি যদি নিজেদের গাড়িটা ওভারটেক দেয়, এই সময় কিন্তু ড্রাইভার
বিশাল কয়েক গাড়ি গরু গাড়ি চলতেছে, কিরাম এই ড্রাইভার ভালো না।
বা আবার জোরে চালিয়ে আমরা কি টিকিট কেটে যাচ্ছি, আমরা বাস।
সেইটাই।
তারপর আপনার সাতক্ষীরা রুটে কি যাওয়া হয়েছিল কখনো?
লিটন নিয়ে এর আগে সাতক্ষীরা চলছিলাম,
কালকে আসবেন কয়টায়? সাতক্ষীরা আবার কি পাইকারি আসবেন?
পাইকগাছায় আসবো।
আবার 5:30 ঠিক নেই? প্রতিদিন কি 5:30টায় যান?
না না, এই টিপ ঘোরে
ও,
5, 5:30টায় হয়, তোমার 7:30টায় সকালে, 8:30টায় আছে, আবার রাত 8:30টায় আছে। আমাদের রুট তো তোমার সাতক্ষীরা, পাইকগাছা, তোমার ইয়ে এই যে চৌগাছা, ছুটিপুর, এই কটা রুট লিটনের।
এটা কি আবদুল্লাপুর যাবো নাকি?
হ্যাঁ, আবদুল্লাপুর, আবদুল্লাপুর।